কতটুক বড়?
মুডা টুডা আছে নাকি? এ সাইজ মতোই আছে।
এত মাছ কাটবা কেমনি কাকি? হ্যাঁ, আজকে সারাদিন লাগবো তোমার এই মাছ কাটতে।
কাটতে কাটতে আমি শেষ।
কত টাকা পিস? ইমন সাহেব, আমরা বেচতাম 100 টাকা।
বিশটা 150 টাকা।
100 এরিয়াই।
100 টাকা আমি বেচি না জন্তু।
হাই।
Hello everyone, good morning, welcome back to my new blog. তো এই যে অনেকটা বেলা হয়েছে, কিন্তু এখনো কুয়াশা কুয়াশা আছে, এই যে দেখেন। তো ছোট্ট কাকু তো এখানে বাইর পাচ্ছি, বাইর কি তুলছে কি না জানি না। ওই যে দাদু, ওই যে ছোট্ট কাকু হাল চাষ করতেছে। কই গেছলা দাদু?
ওই তো
মরিচ খেত কি বাচ্চা তো?
বাঁচতাছে।
এই যে দাদু সকালে উঠে গেছে মরিচ খেত, মরিচ খেত বাঁচতো। এটাতে কি কয়?
সেনি।
নি সকালে কি নাস্তা মাস্তা করছো?
না, করছি না।
নাস্তা না করে গেছো বাস্তা? জল তো খাইছো এক গ্লাস।
হ্যাঁ, জল খাইছি। ওই আড্ডা বান্ধ, আড্ডা বান্ধ, আড্ডা বান্ধ, আড্ডা বান্ধ, আনি আড্ডা বান্ধ। পানি কমছে, মেলা পানি কমছে, আর কমাই যেত না, পরে পানি হওয়া যেত না। তো সরে রাখে লাও, পানি দেওয়া মিশন তো লাগবো।
মন্ত্রী সাহেব নাকি? এই যে মন্ত্রী সাহেব দেখা যায় ক্ষেত পরিষ্কার করার লাগিয়ে বসছে। জ্বালা ফালাইব নাকি? হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন দর্শক বন্ধুরা কত মাছ সকালবেলায় এই যে মাছ নিয়ে আইছে আমাদের এখানে। তো কাকা এই মাছগুলো সব কিনছে। এই যে এখানে জিওলও আছে নাকি?
হ্যাঁ, লাড়ি মাছ আছে।
এই যে শোল মাছ একটা। তো মাছ কত ধরছো এটি বিলেতে?
বিলতে। হ্যাঁ হ্যাঁ, মেলাতে।
মেলা তা মাছ দু কি দিয়ে ধরছো এটি?
হাতে জাল দে।
হাতে জাল আর হাত। তো হিচ্ছিন নাকি?
না, হাতেই ধরছি জাল দে রাত্রে।
তাহলে হ্যাঁ রাত্রে ধরছো, সারা রাত্রে। কেন কত টের মাছ?
মাস্টার ডাক, মাস্টারের সাথে ওদের আলাপ।
মানে যাই মানে বুঝা দিব নাকি?
হ্যাঁ। হুম।
তো অনুমান কত টের মাছ হবে মনে হয়?
ওগো 1200।
কয় কেজি এনো?
মানে 4 কেজি 600 গ্রাম।
মাছটি তো ভালোই, ঠিক আছে।
এই যে এই সবগুলো হচ্ছে ট্যাংরা মাছ, আর এইখানে এই যে লাটি মাছ, শোল মাছ, এগুলো জিয়া রাখা হয়েছে। শোল কয়টা কাকি?
একটাই বড় শোল।
মাছটি তো ভালো, চিকরা মাছের সাইজ, তারা ভাই আর কি। তো কাকা এই যে মাছ ধরে তারে বইলা দিছিল যে মাছ নিয়ে আইতো, তো ওই যে সারা রাত্রে উনি মাছ ধরছে, মাছ ধইরা তারপরে এই যে নিয়ে আইসে আর কি। তো আমাদের এখানে একটা সুবিধা আছে, বইলা দিলে আর কি একবারে বাড়িতে মাছ নিয়ে আসে পরে। তো এই মাছগুলোর দাম আপনাদের এলাকায় কত হবে অবশ্যই কমেন্টস করে জানায়েন। তো এই মাছগুলা কাকা কত টাকা দিবে আপনাদেরকে জানাবো। এখানে 4 কেজির উপরে মাছ আছে, মানে নিচের মাছগুলো নিয়ে, ওই যে জিওল যে মাছ, এই সবগুলো নিয়ে 4 কেজির উপরে মাছ আছে, বিলের মাছ এগুলো। এই যে কাকি মাছ কাটা শুরু করে দিয়েছে। ট্যাংরা মাছ দিয়ে কি রান্না করবা কাকি?
ট্যাংরা মাছ দিয়ে কি রান্না করা যায়? ট্যাংরা মাছ তো এমনিতে নিকলাই ভালো।
ট্যাংরা মাছের নিকলা,
চিকরা
সিম আছে।
এই যে চিকড়াটি আছে না কাকি, এটিও চাষ করে জানো তারা ভাই। দেখলাম যে দিন একটা ভিডিওতে, হ্যাঁ তারা ভাই মাছ চাষ করে।
চাষ করে
সব মাছ এখন চাষ, এমন কোনো মাছ নাই যে চাষ করে না বাংলাদেশে যা দেখতাছি। চিতল মাছও চাষ করে, ওরে কি কয় ফইল্লা মাছ না হইল্লা মাছ, এটিও চাষ করে।
হল্লা মাছ, হল্লা মাছ চাষ করে, এটা তো জানি।
আর এই তারা ভাই এই চিকরা মাছ চাষ করারা মানে আমি সেদিন দেখে অবাক, এই মাছও চাষ করতে পারে। এটা তো মাটির নিচে জায়গা।
মাটির নিচে যায়।
যেমন চিকরা মাছ খাস কেমন লাগে?
বালাই
এত মাছ কাটবা কেমনে কাকি? হ্যাঁ আজকে সারাদিন লাগবো তোমার এই মাছ কাটতে।
কাটতে কাটতে আমি শেষ,
এই সব মাছ কাটতে ফ্রিজে রেখে দেওয়া হবে।
তাড়াতাড়ি কায় শেষ করে দেন।
তো আপনারা যে বলেন আমরা এত মাছ মারি কি করি, দেখেন এত মাছ মারার পরে মাছ কিনে আনতে হয় আমাদের।
আইছে
আমরা তো মাছ প্রতিদিন আর মারি না, যে মাঝে মাঝে যে মাছ মারি এক বেলা দুই বেলায় শেষ হয়ে যায়, এই আর কি। এই মাছের নাম চিকরা রাখার কারণটা কি? এই যে এই মাছের মুখটা যে চিকার মতো, এই কারণে নাকি? হ্যাঁ জুমন কাকি কোনটা গো?
ওইতারে
আমি জানি না এটা।
এই যে চিকরা কয়, এই মুখটা যে চিকা চিকা বাপ, এই কারণে মনে হয়। এটা আসল নাম মনে হয় তারা বাইম, বাইম মাছ, বাইম। প্রাইভেটে গেছলে জুমন নিলি না?
হ এ বলে যাইছো না
যাইতো না কেরে?
না
কি হচ্ছে এতে প্রাইভেটে না গিয়া?
জানি না।
জুমন বাদামি গিরি শুরু হয়েছিস নাকি? এই যে দর্শক বন্ধুরা, তে তো তোরে বালা কইতো নাকি আর?
না।
হ্যাঁ তাহলে যে মানুষে কমেন্ট করে কয় ডাক্তার বানানির কথা কয়, তো এইটা করলে কি ডাক্তার হইতে পারবে? হ্যাঁ, তোর ইচ্ছা কি বড় কি হইবে জুমন? কি করার ইচ্ছা?
ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার।
ঠিক আছে, তাহলে ইঞ্জিনিয়ারই হইবি, কিন্তু ফরন তো লাগবো। হ্যাঁ,
মুহে মুহে ইঞ্জিনিয়ার হইলে।
কি ইঞ্জিনিয়ার হইবে? ইঞ্জিনিয়ার তো কয়েকটা ক্যাটাগরি আছে, কোনটা হইবি তুই?
আমি কিছু এখন বুঝি না।
তবে ইঞ্জিনিয়ার যেটা তো বুঝো, ইঞ্জিনিয়ারের কাজ কি?
এটা জানি।
ঠিক আছে, আর একটু বড় হলো তারপরে তুই কইস কি হইবি।
বুঝতাম।
কি হতে চাস পল্লব বড় হয়ে?
ডাক্তারে।
ডাক্তার হবি? পড়ালেখা করতেছে ঠিকভাবে? হ্যাঁ, পড়ালেখা করছ ঠিকভাবে? ঠিক আছে, পড়তে হবে প্রচুর, তাহলে ডাক্তার হতে পারবি, বুঝছস?
হুম।
প্রাইভেট শেষ তোমার?
জি।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 6।
ক্লাস 6-এ। এই যে কাকার কাছে প্রাইভেট পড়তে আসছে। প্রশান্তর কি হয়েছে রে তোর হাতে?
হাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হাত ভেঙে গেছে।
পরে ঠিক হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, ঠিকই হালকা একটু
তো এই যে হালকা একটু সমস্যা, তো এই যে কাকির কাছে আইছি। কাকি, তুমি কি এসে হাত জারা জোড়া দিতে পারো নাকি?
হ্যাঁ, যারা জোড়া না ঘষাঘষি করে দে ভালো হয়ে যায়।
এই যে কাকি কিন্তু এইসব পারে। তো প্রশান্তর হাতে একটু সমস্যা হইতেছে, এই কারণে হাতে কি দিছস? ঘি দিছস দেওয়া যায়, ঘিয়ের গ্রান।
ঘি দিছে, ঘি দেওয়া মানে শব্দ আছে।
তো জুমন না ইঞ্জিনিয়ার হবি, অন্তত তুই ডাক্তারের ভূমিকা পালন করতেছস জুমন। হ্যাঁ, তে তোর ডাক্তারই হন লাগবো, ইঞ্জিনিয়ার।
ক বাই লাগে তো আমার, একটু ঘষা দিতেছি আটটা ভালো হয়ে যাক তাড়াতাড়ি।
তে তো ডাক্তার হওয়া দরকার জুমনের। এই জল পাই করতে আনছ জুমন, ডাল ভাঙ্গে লয়ে আসছস, গাছ উঠছিন কেডা?
মামার বাড়িতে। গাছ উঠছে না, কুড়া দেবাংছে।
এই যে দেখেন, হ্যাঁ মামার বাড়ি গাছ থেকে ডাল ভাঙ্গে লইছে জলপুই, জলপাই আর কি, আমরা বলি আর কি জলপুই আঞ্চলিক ভাষায়।
জলপাই
কাকি জলপুই দেখি
জলপাই দিয়া আচার হইব।
জলপুইয়ের আচার।
একটা জল কত বড় হয়েছে দেখছো?
তো কাকি কিন্তু খুব মানে সুস্বাদু আচার বানাইতে পারে, সব কিছুই ভালো বানাইতে পারে। আপনারা তো দেখেন এই কাকির রেসিপি সুপার ডুপার হয়।
এটা ই গাছ না, এটা কি জানি কয়, শুকা গাছ, কি জানি শুকা গাছ, এটা
আলু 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 আলু।
নিয়ে রাইখা দে, যখন আচার বানানো হইব।
আলু গাছ এটা।
তো এই যে জুমন আর আমি যাইতেছি এখন, এই যে ছোট্ট কাকু বাইর তুলবো। আমি ভাবছিলাম যে সে আগে হয়তো বা বাইর তুলে ফেলছে, কিন্তু তুলে নাই। তো সে সকালে উঠতে ঘুম থেকে উঠতেই একটু ফ্রেশ ট্রেশ হইয়া তারপরে এই যে ট্রাক্টর নিয়ে ডুবাতে হাল চাষ করছে। তো এখন বলতেছে সে বাইর তুলবে। তো চলুন যাই, গিয়া দেখি বাইরের ভিতরে মাছ টাছ ঢুকলো কিনা। জালও পাচ্ছে সে।
তো ছোট্ট কাকু ওই যে ওইখানে জাল পাচ্ছে, তো জাল তুলতেছে,
ডালের মধ্যে সাপ
সাপ লাগছে। তো এইদিকে হচ্ছে বাইর, তো সে জাল তুলে নিয়ে আসুক, তারপরে কতগুলা জালে মাছ লাগছে দেখাই আপনাদেরকে। আর বিশেষ করে বাইরের ভিতরে কত মাছ ঢুকলো এটা দেখার অপেক্ষায় আমরা। ঠান্ডা লাগে রে জুমন। ও তো এখন বাইর তোলা হবে। তো কাদা মাটিতে নামিয়ে পড়ছি। ঢুকছে নাকি মাছ?
ঢুকছে, কুচ্ছে ঢুকছে একটা।
কুচিয়া।
ও ঢুকছে, রেডি ঢুকছে, রেডি চলে।
তো এই যে এই ক্ষেতের পানি একদম শুকায় গেছে, সব মাছ গিয়ে বাইরের ভিতরে ঢুকছে।
গুতুমে পড়ে আছে।
তোমার সাতটো, তোমার সাতটো কুচ্চাটা তো যাবো গা।
কতটুকু বড়?
মুডা টুডা আছে নাকি? হ্যাঁ, সাইজ মতোই আছে।
বেশি বড় না।
আর লাগবে না মাছ।
এই যে ভালো মাছই, ছোটো মাছ আর কি সব। আর একটা কুচিয়া,
ও ওটা হলাই হলাই কেটে বানিলতাম,
হাই
হলাইটা বানিলতাম। সারি দি, সারি দি, সারি দি, সারি দি।
কুচিয়া ছাড়া দে।
ছোট কুচ্চা না রে, সারি দি।
করো করো
এ না না, এদিকে ছাড়াই না জুমন।
ভাই ভাই
তো বক পাখির জন্য এই যে কিছু পুঁটি মাছ নিয়ে যায়, কোটকোট্টা মাছ লইছি। মাঝে মাঝে তো কোটকোট্টা মাছ খায়, বেলে মাছ আর কি।
এই যে নাও মাছ, নাও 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 পুঁটি মাছ খাস না রে। হ্যাঁ এই যে নে, অনেকটি মাছ। কিরে মাছ খাবে না সে? নাও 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 নাও, মাছ খাবে না? হ্যাঁ, তার মাছ খাওয়ার মুড নাই এখন, পরে খাবে, থাকে এখানে রেখে দি। ঠিক আছে, পরে খাইও। চাস থাকো। আমরা যাইতেছি চীনা হাঁসের বাচ্চা আনার জন্য আলামিন সাহেবের বাড়িতে। আলামিন সাহেবরা তো চিনেনি আপনারা, মাঝে মাঝে দেখেন না পাকারিছে। তো ওই যে তার বাড়ি হয়েছে সামনে। তো কাকি আর আমি যাইতেছি, চীনা হাঁসের বাচ্চা আছে তার বাড়িতে।
হ্যাঁ, হাঁসের লুকেই
হ্যাঁ, মানে তার হাঁসের ফার্ম আছে, প্রচুর হাঁস পালে, হাঁস পাইলে ভালোই লাভবান হয়েছে সে, মানে সফল হয়েছে আর কি। তো চীনা হাঁসের বাচ্চা ফুটাইছে। তো এখন যাইতেছি আমরা। কয়টা আনবা কাকি?
দুই আলি।
দুই হালি।
হ্যাঁ,
তো দুই হালি চীনা হাঁসের বাচ্চা আনবো। কত কইরা?
400 টাকা আলি, 100 টাকা করে গুড।
100 টাকা করে একটা। ভালোই।
এমনকে দেখি কত চাই।
তা আমাদের তো চীনা হাঁস আছে, কিন্তু বাচ্চা ফুটাই নাই। তো আলামিন সাহেব তো চীনা হাঁস আমরা এনতে কিনে নিছি। হ্যাঁ, মনে আছে?
মনে আছে তোমরা ডিনে বাচ্চা ফুটায় বেচে ফেলছে।
হ্যাঁ,
লুক একটা অকরে ভিটামিন।
মানে এইসব এই বিষয়ে সে খুবই দক্ষ, মানে এইগুলাই সে করে। কৃষিকাজ যেমন করে, পশু পাখি পালন করে, হাঁস বিশেষ করে হাঁস।
হাঁস, চীন হাঁস, দেশি হাঁস, পাতি হাঁস।
ওই যে একটা যে তার বাড়িটা বানাইছে হাঁস পাইলে, বিল্ডিং বাড়ি বানাইছে বেটা।
সামনে টাইস টুইস লাগাইবো,
হ্যাঁ,
দরজা জানালা বাকি।
আলামিন সাহেবের মূলা ক্ষেত,
কি আন্টি আহন বাড়ি ভাই আছে লোক, আপনার ভূত আছে বাড়ি? এনো কারেন্টের তার কে লেগে গো দেখাও।
এই যে লাউ হয়েছে আলামিন সাহেবের।
আর হেয়ার খালি কত কত করে কি হাড়া আগে দে
কত
টিয়া এটা আমার না বাড়া।
ই মনে ও।
হ।
এলা তো কইছি কো ইসারা কো।
আরেকদিন যদি আমরা শোল মাছ ধরি তাহলে যে আলামিন সাহেবের দিকে লাউ কিনে নিয়ে যাব। মন্ত্রীর বউ আইসে দাদা,
হ্যাঁ, মন্ত্রী বউ আইসে লাউরান তু।
লাউ আনবা তুমি একদিন শোল মাছ ধরাইলে লাউ একটা আইন ধরো, বুঝছো?
ও হুম, আচ্ছা।
তুমি কি হাঁসের বাচ্চা নিবা?
হ, হাঁসের বাচ্চা নিয়ে দেখি করে দরে দামে কি তাও হয়।
কয়টা নিবা? আচ্ছা ঠিক আছে। এই যে পিয়াসও আইছে, পিয়াস হাঁসের বাচ্চা কিনতে আইছি।
কেন সে বাচ্চা লাভ আছে।
এই যে আলামিন সাহেবের হাঁসের ঘর, হাঁসের ফার্ম রাখে এখানে।
এডিরে যত্ন ছিলাম না, যত্ন ছিলাম তো উড়ানের দি হেডি তো হাইনা মরে একটা আছে।
এটা কি পানির নিচে গেছি? হ্যাঁ, এই গাছ
হ্যাঁ, এটা কোন পানির নিচে গেছি।
হ্যাঁ
পানির নিচে গেছে নাকি গাছ?
হ, মরে গেছি।
যাই হোক,
এডি বাদে কিবা ভালো হয়েছে। এডি হইলে যত্ন হচ্ছি না, যত্ন হচ্ছি তো হেডি হেডি হাইনা মরে আছে বাদে।
লাউ শাক বিক্রি করে না?
না লাউ হইতাছে না, ওখানে
লাউ শাক তুললে তো লাউ গাছ নষ্ট হয়ে যাবে, লাউ হইতো না।
লাউ হইতো না তো, লাউ শাক তো হগলে লাউ হইতাছে। এটা আমাদের আলাদা দিলে যত সাতটা হেডের মধ্যে টিহে না, হেডের মধ্যে দেওয়া হইতাছে, মাটি দিতাছি, দিল টিহে না।
এটা জল টল দিন যে বেশি করে। ওখানে তো ভিটামিন চিনে, ভিটামিন দিলে এটা এই দিকে কালি নয়
এই যে ইমনের হাঁসের বাচ্চা কত ঋতু বড়?
বডি সাতটা বাচ্চা দেয় আগে।
হ্যাঁ,
বডি লয়ে যায় কাঠি।
কত টাকা পিস?
দুইটা বাচ্চা বড় আছে।
ইমন সাহেব 150।
মিস্টার 150 টাকা।
ওই সেরা তোরে না মাইরেলো মাইরেলো।
হ্যাঁ সেরা
ওরা আমরা বেচতাম 100 টি হইরা, ওরা তুমি
100 এরিয়াই, 100 100 এরিয়া।
হ্যাঁ সেটা আমি বেচছি না জন্তু মানে বাচ্চাই বেচলাম না। তোমরা তো রাসিলে আমার
বড্ডি 150 ডেরে দালা।
হ্যাঁ বডি
রাসিলে আমার তাক দেখাচ্ছে 500 টাকা আলি।
ফাইলা ডানছে।
বাচ্চা বেচতাম না, আবার 600 টাকা বেচবি না, বেচে
এ
পাইলে তো
আমি কাটতে কয়েছি 1 কেজি 2 কেজি কাটতে কয়েছি, 2 কেজি কাটতে তুমি আছে
উপরে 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 এইটা এইটা
একটা
মারে বাট্টা দিয়েছে তে রইছে গড়া।
বাচ্চা রয়েছে 7টা 8টা রয়েছে।
850 দিলে নিয়ে আমরা নাইলে তুই চাই বাচ্চা। দেখুন আপনারা, আমরা আইছিলাম বাচ্চা কিন্তু আমি ইমন সাহেবের টেনতে, এখন ইমন সাহেব এত দাম চাইতাছে, পুরা পাইকার
পাইকার ফেল।
পাইকার ফেল। কারণ আর হইছে আলামিন সাহেবের ছেলে।
আগে বেশি
550 টাকা হালি।
500 টাকাই দেব আমি, দেখি কি করে।
দাদু তোর বাচ্চা কিসে?
এই যে করলা, তিতা করলা।
লাগে সাপ করবো গেলা, তুই যাইবি সাপ কইরা দিয়াইতি।
পিয়াস এটি কে লাগাইছে রে?
এটি প্রণয় কাহার।
সামনে দাদু কেটে রাখ, অ্যাক্সিডেন্ট লাগে শীতের লেগে।
আর এই যে মূলা, এই যে হাঁসের বাচ্চাগুলা দেখি কি করে, এই থাকো থাকো।